গবাদি পশুর জনন অক্ষমতা। গাভীর জনন বা বাচ্চা উৎপাদন একটি সুনির্দিষ্ট নিয়মে হয়ে থাকে। এই উৎপাদন প্রক্রিয়া সম্পূর্ণ হয় বিভিন্ন ফ্যাক্টরের সহযোগিতায়। এদের অভাব বা অসামঞ্জস্যতায় গাভী বাচ্চা উৎপাদনে অক্ষমতা। সাধারণত স্থায়ীভাবে বাচ্চা উৎপাদনের অক্ষমতাকে বন্ধ্যাত্ব বলে। কারণ ফ্রিমাটিন গাভীর যমজ বাচ্চা হলে একটি যদি পুরুষ এবং অপরটি যদি স্ত্রী হয়, তবে স্ত্রী বাছুরটিকে বন্ধ্যা হতে দেখা যায়। অবশ্যই ষাঁড় বাছুর প্রজননক্ষম হয়। হোয়াইট হেফার ডিজিজ। প্রতিটি স্ত্রী প্রাণীর যৌনাঙ্গ পাতলা পর্দা বা হাইমেন দ্বারা আবৃত থাকে। এটা অতি পুরু হলে এবং যৌন মিলনকালে ছিন্ন না হলে গাভী বন্ধ্যা হয়। জনন অঙ্গের অনুপস্থিতি। কোনো কোনো পশু কোনো একটি অঙ্গ বিকাশ লাভ করে না, ফলে পশু বন্ধ্যা হয়। ক্রোমোজোমের সংখ্যায় তারতম্য ঘটলে পশু বন্ধ্যা হয়। চিকিৎসা। উপরোক্ত কারণে বন্ধ্যাত্ব হলে চিকিৎসায় কোনো কাজ হয় না।